বারবার ব্যাটারি নষ্ট হয়, 6 মাসের ভিতরে আমার ব্যাটারিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কেন যাচ্ছে, কি কারণ, সমস্যাটা কি, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে থাকবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত রিভিউটা দেখবেন, তাহলে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনারা যদি স্কিপ করে দেখেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। যে কোনো বাইকের জন্য এই ব্যাটারিটায় চার্জ নিচ্ছে না। আমি 3বার ব্যাটারি চেঞ্জ করছি কিন্তু ব্যাটারিতে চার্জ নিচ্ছেই না। 6 মাস অন্তর অন্তর আমার ব্যাটারি চেঞ্জ করা লাগতেছে এবং 6 মাস পরে ব্যাটারি ড্রেন হয়ে যাচ্ছে, মানে চার্জ থাকতেছে না। কি কারণ? হ্যাঁ, চার্জ দিচ্ছে কিন্তু চার্জ নিচ্ছে না, আবার চার্জ থাকতেছেও না। এই দুই রকমের তিন রকমের সমস্যা হচ্ছে। হ্যাঁ, এটা সমস্যার সমাধান হয়েছে। আপনি আমার হাতে যে রিলেটা দেখেন, এই রিলেটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার ব্যাটারিতে চার্জ নেবে ঠিকই, কিন্তু ও আস্তে আস্তে মানে খারাপ হয়ে যাবে। যেমন আমাদের ভিতরে যে লিভার আছে, এই লিভারে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আস্তে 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 আমাদের শরীরের পাওয়ারটা কমে আসে, ঠিক আছে। সেক্ষেত্রে কি হয়, আমরা মরে মানে একসময় দাঁড়িয়ে মরে যাই। তা ব্যাটারিটার ক্ষেত্রেও এইরকম। দেখেন ব্যাটারিতে চার্জ নিচ্ছে কিন্তু চার্জ ধরে রাখতেছে না, কেন? এটাই এসে যাইয়ে বড় ধরনের প্রবলেম হচ্ছে আপনার রিলে, সেলফ রিলে আছে, প্রত্যেকটা বাইকেই থাকে। যে কয়টা bike আছে, যে মানে বড় bike, যে সেলফওয়ালা bike যতগুলো আছে, এই বাইকে এই সমস্যাটাই বেশি, যে সেলফ রিলে যখন নষ্ট হয়ে যায় তখন কিন্তু ব্যাটারিতে চার্জ থাকে না, ঠিক আছে, চার্জটা কিন্তু আস্তে আস্তে খেয়ে ফেলে। এজন্য আমরা রিলেটা চেঞ্জ করে দেব, কেননা এই লোকটা কিন্তু অনেক দিন ধরে ভুক্তভোগী, এজন্য আমার কাছে আসলো। আসার পরে উনি কিন্তু সাকসেসফুল আলহামদুলিল্লাহ। আর আপনারা যদি আমার বন্ধু ভাবেন সেক্ষেত্রে আপনাদের বাইকের যে কোনো সমস্যা আর যে কোনো কাজ যদি করাতে চান, যে কোনো টেকনিশিয়ানের যে মূল্য, যে বাইকের যে কাজটা করাবেন, রিং পিস্টন, যে কোনো ইত্যাদি ইত্যাদি যে কোনো কাজগুলো যে করাবেন, সেই রেটটা যদি আপনারা জানতে চান, লেদের যে রেটটা যদি জানতে চান, সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি সুন্দর একটা বুঝ দিয়ে দেবো, মানে কিভাবে কি করাবেন, ঠিক আছে, সেই বুঝটা আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আর ঠকবেন না, আমি আপনাদের সাথে আছি। আমি মোহাম্মদ তুহিন, আপনাদের বন্ধু। এটা যদি ভেবে থাকেন তাহলে আমার পাশে থাকবেন, আর অবশ্যই দশজনকে শেয়ার করে দেবেন। আমার ফেসবুক পেজে চলে আসেন, আমার ফেসবুক পেজের নাম Bike Servicing BD. মেসেঞ্জারে মেসেজ করলে আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।